হ্যালো গাইস, আজ হচ্ছে 2025 সাল 1 জানুয়ারি। তাই বন্ধুদেরকে আজকে ডিম দিয়ে চপ ভেজে খাওয়ানোর কথা ছিল, তাই আজকে আমরা চলে এসেছি মাঠের মধ্যে ডিম ভেজে চপ খাওয়ানোর জন্য। ঠিক আছে, আমার বন্ধুরা পিছনে আছে, দেখতে পাচ্ছ আমার বন্ধুরা সব পিছনে আছে। ঠিক আছে, আমরা এবার ডিমের চপ ভাজা শুরু করব। চলো তাহলে আমাদের ভিডিও শুরু করা যাক। এই যে আমাদের ডিমগুলা নিয়ে এসছে, এই ডিমগুলাকে এবার আমরা ই করবো। ঠিক আছে, আগে থেকে সিদ্ধ করে নিয়েছি টাইম বাঁচানোর জন্য।
চপ করবো।
এবার আমরা ছাড়িয়ে নিয়ে কাজ শুরু করব। ঠিক আছে, দেখি না বিশ্ব দেখে গামলা দাও, ওই গামলাটা দাও।
ডিম ছাড়িয়ে দিবি।
কারণ ভেঙে ফেলা আমরা দেখো ডিম ছাড়ানো ভালো করে দেখতাম।
খুব ভালো ছাড়ালাম ডিমটা অগ্রু।
হ্যাঁ,
লাইক কমেন্ট শেয়ার করে দেওয়া খুব খাটনো হয়েছে বন্ধুরা ভিডিও করে দিই তোমার
দিয়ে আবজালা হাত লাইট পাচ্ছি না, ফাইন মেরছে দিতের ঘা আর লাতে ভ্যাক ভ্যাক করে দুবারে কাটালো।
আরে উল্টো পাল্টা তোমরা এখন বকো না, বুঝলে? একটু গাঢ় করে মাল ই করতে হবে। ছাড়াও,
পেশাব করে দিল। সেই লাগে, সেই লাগে। ডিম পকড়ে ফেললে
লবণ একটু বেশি করে দিয়ে দিই নাকি,
দিয়ে দাও।
যাতে নুন কম না হয়। আমরা লবণ দিয়ে দিলাম,
জীবন মরণ
একটু ঝাল মশলা দিয়ে দিই ভালো করে। ঝাল মশলা দিলে ভালো লাগবে এটা। বন্ধুদেরকে খাইয়ে দেবো ধয়নি মরে দিয়ে। মাছ ফোড়ন দিই সব। চুপচাপ বসো, হুটো বড় করো না। এবার ডিম দুটো ভেঙে দিয়ে দেখি, কাঁচা ডিম দুটো দিতে হবে, তাহলে ভালো হবে। হ্যাঁ, আরো দুটো ডিম দিয়ে দিলাম বেসনে। ঠিক আছে, এবার সুন্দর করে ফেটে নিতে হবে। তার আগে এটা করি নাকি, তেলটা গরম দিয়ে দিই। ফায়ারটা দাও দেখে, ফায়ারটা ওই ঝোলাটা আছে দাও তো। না বেশ বসো, দাও।
দেখো
মাল এবার চলতে লেগেছে। তেলটা কই, তেলটা দিই।
ডিমের চপ শুরু হয়ে গেল বন্ধুরা। এই যে খাবার লাইন দিয়ে দাও।
কোন দিন আগে ঢেক করে খায়।
হ্যাঁ, কি গো চাচা, কদ্দুর গো মাঠে যাবা? ছেলেপিলাকে একটু ডিমের চপ করে খাওয়াই আজকে। হ্যাঁ, আর আসলে এসো, থাকতে থাকতে যদি চলে আসে তাহলে হয়ে যাবে মাল। এসো।
আলহামদুলিল্লাহ, আল্লাহ সব
হ্যাঁ, তেলটাকে দিয়ে নিলাম আমরা। সব ছিল রে, তারপর দেখছি মাল খালি চপ হবে আজকে।
একটা ডিমে চারটি চপ হয়ে যাবে,
চারটে পাঁচটা করে আমরা এটা দুভাগ করবো, দিয়ে একটা করে দিতে হবে।
গোটা গোটা চপ হয়ে যাবে। চা খাই আমরা খাবো।
এই সব লাইক করতে বলো, ভিডিও ভিডিও লাইক করতে বলো। হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার মারতে বলো।
লাইক ফাইট করে বড়
আস্তে আস্তে, বেশি বেশি কথা না, লাইক দাও।
লাইক লাইক দাও,
হ্যাঁ,
লাইক বন্ধুরা, লাইক বন্ধুরা,
ওই ভাইরাল হয়ে যাচ্ছে, দেখো লাইক দাও তুমি আইকে দাও, আইকে দাও, ওই ভিডিও করো ভাই,
লাইক শেয়ার অবশ্যই করে দেবেন, সাবস্ক্রাইব লাইক করে দিবেন, লাইক করে দিবেন। আমার চ্যানেলে ঢুকবো আমি, আমার চ্যানেলে ঢুকে সব সাবস্ক্রাইব করে দেবো।
লাইক করে
এদিকে ইয়ার তেলে কথা আসেনি।
সেটাই হয়েছে, একটা পেলে বাটন পেয়েছে।
বাবারে, ভিডিও না করে পেলে বটন পেয়ে যাবে।
হ্যাঁ, দিতে হবে। হ্যাঁ, না ডিম দিতে গেলে হবে না তো। লাও লাও, দিয়ে দাও। ছাড়ো ছাড়ো, যাও, হাসড়া।
লাইক শেয়ার
মাল এবার আমাদের বেসন এবার রেডি, এবার বেসন রেডি, এবার ই হবে, এইবার তেলের চপ হবে বন্ধুরা।
এই তেলে ছেড়ে দিবে।
হ্যাঁ,
লাইক এইটাই করছে ওই তোলে। হ্যাঁ, সেই কুর্তি ভালো করে।
দেশি মুরগির ডিম আছে বন্ধুরা, ভুলে চলেছে। একটা দেশি মুরগির ডিম আছে, ভুলে চলেছে পোল্ট্রির সাথে। এদিকে এই ডিম পাড়া মাংস বলছি আছে,
আমাদের ভিট লবণ আছে,
এটা এখন আমি খেয়ে নেবো।
তেল হিট হয়নি ভালো।
ভিট লবণ, ভিট লবণ সব আছে।
সব আছে, তোমরা বসো, তোমাদের দিকে বসো সব, এইদিকে বসো, একদিকে। নাফিস ওইদিকে কেন গো? নাফিস ওইদিকে বসো।
না বলে লজ্জা লাগছে। এই চশমাটা চোখে দিয়ে দে।
ডিম এবার এটা এদিকে ওই ওটা দাও। দিয়ে এবার ডিম এখানে আসে, তেলে আসে না, তেলে কাতলে ওইদিকে নিয়ে যাও, ওইদিকে দাও।
আমাদের হবে
এই কাজ করো দেখি রমজান, ডিমের ই লাগা
দাঁড়াও দাঁড়াও, নাফিস
কাটতে হবে নাকি রে?
একটা একটা কেটে কেটে দেবে।
নাফিস টাকা ভিডিও বন্ধ কর।
একটা দিতে করবো।
আরে কড়ার কাছে উঠে যায় দেখি। আরে বাহ, এই কড়াইয়ের কাছে যায় না, বিপদ হবে।
ধরো
এই ছাকনাটা দাও, ছাকনাটা দাও।
বিপদের হাত
উল্টো পাল্টা বকবো, উল্টো পাল্টা ভাষা কেন? দেখে একটা ডিম এবার চপ হবে। হ্যাঁ
উঠো না উঠো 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 উঠো।
হ্যাঁ, একটা দিয়ে দেখি তেল গরম হলো কি। হ্যাঁ হ্যাঁ, ভালো গরম হয়নি নাকি? হোক, আস্তে আস্তে হোক।
শুধু একটা করে দিক।
হ্যাঁ কই গো? হ্যাঁ গো, ঠিক আছে বন্ধু, ডিমের চপ শুরু হয়ে গেছে, সব দূরে দূরে দাঁড়াও, হাতে মারো। হ্যাঁ, ডিম লেগে গেছে, চপ
হচ্ছে আস্তে আস্তে।
হবে হবে হবে, খেলা হবে।
লাইক করুন, শেয়ার করো সব।
দূরে যাও, দূরে যাও, কড়াই পড়ো না, বিপদ হবে। মনে হয় দাও,
এই গাল দিচ্ছে।
না না, গালি দিচ্ছি না।
ভিডিও করছে, পুলিশ দিচ্ছে, পুলিশ দা, পুলিশ দা, সে একটু গাল দিচ্ছে।
গালাগালি করো না কেউ। হ্যাঁ দেখে, এই মাল। হ্যাঁ, সাইলেন্ট মারো, সাইলেন্ট। এ গমে কি করছো গো? তুফান। হ্যাঁ, ছুড়া লাগবে। আরে ডিমের চপ খাওয়া লাগে, বসে দাঁড়াও, তোমরা খালি খাও চামড়া। আরে করে দিচ্ছি মেলা ছেলে পেলে সব না আরে মারতে চলি আবার।
হ্যাঁ,
হ্যাঁ, 30টা ডিম আছে।
30টা ডিম আছে, 60টা হয়েছে।
হ্যাঁ,
গেল ওখানে।
আগে তো নেমন্তন্ন দিয়েছি, ও তো বলছে হ্যাঁ আইবো আইবো, তাই বলছি।
বাবা রে, কোন বাড়িতে নিমন্ত্রণ দিতে গো?
হ্যাঁ
খাবে তোমার পানি খাবে।
হ্যাঁ, সেটা খাবো বললে তো হবে না।
পানি
এটা নিলাম, তুমি চলে গেলে তুমি এটা তুলে দাও তো, গামের দাওটা তুলে দাও।
এই দেখো
না না
কি আমি বেরোতে না।
আর তাহলে লিবা করতে কি ডিমই তো চাপ নাই না।
জীবন
হ্যাঁ
আমার ভাই বোন আছে তো, হ্যাঁ
সবাই আছে তো, যা যেগুলো দেখছো
সবারই লেগে আইটেম আছে।
এমনি কয়টা এমনি করবে।
আরে
সবাই
ও করব না, আমার কাটু
লাইক করে দাও, বলো বলো।
নাই কোথাও। আরে ছেলে আমার যাই বলতে পারে রে, আসলে ছেলে বিগড়ে গেলছে আমার, মানে আমি ই করিনি তো, সাপোর্ট ই করিনি, কথা কইনি, কম কইছি তার লেগে। এবারে এতজন তো থাকে না, এবার আমরা অল্প জন্য থাকি, সবাই মিলে আলোচনা করে। হ্যাঁ আজ সব ছেলেপিলে আজ 25 সাল নতুন, তার লেগে বলছি ছেলেপিলে ডিমের চপ খাওয়াবো সব, চলো।
ভালোই ডিমের চপ
ভালো না।
একটু ক্যামেরা করছে লোকের সামনে। ভালো লাগছে বুঝলে।
খুব ভালো লাগছে, ভালো দিব, ভালো লাগছে।
ভালোই যা।
লাইক না করলে
এই দাদা কই? দাদা
Bing bang bang Bihar.
দাদা দিয়ে দেবে
Bing Bihar. Bing bang bing bang boom Bihar. Bang bar Bihar.
এই পাটা সরাইও, তেল মেল পড়ে গেলে উল্টে ঘুরতে যাবে পাপা।
পাতা পুরো ডিম আলাদা।
হ্যাঁ যাও যাও,
ওইগুলো কাটতে হবে না, দৌড়ে হয়ে যাবে।
সব কাটিং কত কায়দা হবে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ
কাটতে হবে কত ভালো একা একা ভালো না হচ্ছে।
ভালো কথা, ভালো হয়ে যাবে। তুমি এই পাশে এসে কলে লাও ওকে।
হ্যাঁ ধরো।
এই সামনে শুধু বেগুনি হবে, বেগুনের খাবার আসবা তো পার্টিরা সব।
বেগুন।
হ্যাঁ
হ্যাঁ চলে।
বেগুনের হবে, তারপর ধনির হবে একদিন। এখন সবজির হয়ে যাক আগে, হ্যাঁ, তারপরে পোল্ট্রি হবে, হ্যাঁ ঠিক আছে।
ডিম খাবা।
আরে বের কর না রে। আরে রে, ওকে দাও তুমি, ওকে দাও, ওকে দাও। এবার আমাদের ডিমের চপ ভাজা শেষ, ফিনিশিং রাউন্ড এটা, ঠিক আছে? সুন্দর করে করলাম, কাছে এসো, এবার একটু ক্যামেরা ঘুরে দাও এগুলাতে। হ্যাঁ মাল এবার আমাদের এটা হচ্ছে ফিনিশিং রাউন্ড। আমাদের মাল ভাজা হয়ে গেল, এবার হবে খাবার পালা, ঠিক আছে?
এবার হবে আমাদের খাওয়ার পালা। চলো গাইস, তাহলে এবার আমরা সবাই খেয়ে নিই। বসে পড়ো এই সোজা তোমরা, ঠিক আছে? তাড়াতাড়ি চলো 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 চলো, এদিকে ওঠো। হ্যাঁ, এই সোজা হয়ে বসে যাবা। লাইন বাঁধো, লাইন বাঁধো, লাইন বাঁধো, তাড়াতাড়ি লাইন বাঁধো, লাইন বাঁধো, তাড়াতাড়ি বসে যাও। এই দুই পাশ হয়ে বসে যাও। হ্যাঁ, এদিকে হয়ে বসে যাও। হ্যাঁ, বসো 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 বসো, তাড়াতাড়ি বসো। এইদিকে করো না। আচ্ছা, সোজা হয়ে বসো বসো। হ্যাঁ, সোজা হয়ে বসো, এই পাশটা বসো তুমি। দিচ্ছি। হ্যাঁ, আগে তোমাদেরকে কাগজগুলো সব সুন্দর করে দিয়ে দিই, ঠিক আছে? তারপরে তোমাদেরকে ডিমের চপ দেবো, ঠিক আছে? এই নাও কাগজ নাও, ধরো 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 ধরো, তাড়াতাড়ি ধরো, হ্যাঁ, ধরে নাও। হ্যাঁ, এই তুমি নাও, তুমি নাও, তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি ধরো, ধরে নাও তাড়াতাড়ি। এইবার ডিমের চপ দেবো সুন্দর করে। তাড়াতাড়ি নাও কাগজগুলো, জলদি জলদি নাও, ফুটোফাটা করো না, ঠিক আছে? ধরে নাও, ধরো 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 ধরো। ঠিক আছে, এবার চপের পালা। এবার ডিম, হ্যাঁ লবণগুলো ভালো করে দিয়ে নিই, ঠিক আছে? ভালো করে লবণগুলো দিয়ে নিই সুন্দর করে, খেতে খুব টেস্টি হবে, ঠিক আছে? হ্যাঁ, এবার নাও দেখি, এই তুমি নাও, প্রথমেই নাও তুমি। তানবীর, তানবীর না হচ্ছে কে ভুলে গেলাম বন্ধু, না বুরহান, বুরহান বন্ধু ওটা। হ্যাঁ নাও, এই থামো থামো থামো, একসঙ্গে খাবে, আগে পেছন খেয়ে না। ওয়েট, খেয়ে নাও, ধরো, হ্যাঁ ধরো, ধরতে থাকো কাগজপাতি, তাড়াতাড়ি নাও। হ্যাঁ ঠিক আছে, এবার সব থামো, একটু ওয়েট করো, একটু ওয়েট করো, একটু ওয়েট করো।
এনে তুই একটা খেয়ে নে রমজান, রমজান খেয়ে নে। হ্যাঁ ক্যামেরাম্যান নিয়ে নাও। ঠিক আছে, কেমন লাগছে বলো? ভালো লাগছে তো? <laughs> যাই সুন্দর হয়েছে তাই না? খুব ভালো হয়েছে। কেমন হয়েছে? ভালো হয়েছে তো? হ্যাঁ ঠিক আছে, তোমাদের ভালো। হ্যালো গাইস, বন্ধু যদি ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওটাকে লাইক করে দেবেন। ওই বন্ধু, বাই, টাটা।